একটা অ্যাড ছিল, সানডে হো ইয়া মনডে রোজ খাও আনডে। সেই অ্যাডটার কথা মাথায় রেখে এই গ্রীষ্মের দুপুরে তোমাদের কাছে একটি ডিমের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কর্তা প্যাকেটে করে একটা ডিম এনেছে, 6টা। সেই ডিমগুলো একটু লাল লাল। একটি সসপ্যানে জলের মধ্যে 4টে ডিম, এক টুকরো আদা, হাফ টুকরো পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা ও নুন দিয়ে জলে সেদ্ধ করে নেব। মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা নিয়ে নেব। মৌরিটা এখানে বেশি নিয়েছি, ধনে জিরেটা কম। শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব, দিয়ে নামিয়ে নেব। কাজের ফাঁকে একটু এক প্যাকেট জিরে গুঁড়ো করে রেখে দিলাম কাজের সুবিধার্থে। জিরে ও ধনে আমি আলাদা আলাদা গুঁড়ো করে রেখে দিই। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এইগুলো তুলে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। টমেটোর গা থেকে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। ডিমগুলোকে ছাড়িয়ে ডিমের গাগুলোকে একটু চিড়ে দিয়ে নুন হলুদ মেখে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নেব। তোমরা চাইলে এখানে আলু টুকরো করে দিয়ে আলুগুলোকেও একসাথে লাল করে ভেজে তুলে নিতে পারো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নেওয়ার পর জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে কিছু সময় কষে নেব। এই সময় নুন হলুদ দিয়ে দেব। মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষতে থাকবো। এরপর ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে একদম যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষে নেব।
মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যেভাবে এই ডিমের ঝোল ডিম মৌরি রান্না করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে সামান্য ঘি দিয়ে গ্যাস বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। ডিমের কালারটা এসছে দেখো এত সুন্দর। তোমরাও একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। ধন্যবাদ।